অনেকদিন পর আমার ভাই শহর থেকে গ্রামে আসছে। আসলে আমার ভাই শহরে থাকে, আমাদের সাথে গ্রামে থাকে না। পড়াশোনার কারণে ওকে শহরেই থাকতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Farjana, welcome back to my another blog. আজকের ব্লগে যা যা কিছু থাকবে সব কিছুই আমার ভাইয়ের জন্য। তো যেহেতু আমার ভাই আজকে আসছে, ওর জন্য সব কিছু রান্নাবান্না হবে। প্রথমেই দেখতে পেয়েছেন আমার আব্বু নারকেল ভাঙছিল, ওটাও পিঠা তৈরি করব সেই জন্য। তার সাথে থাকছে এখানে মাংস রান্না করছিলাম। এটা হচ্ছে দেশি মুরগি, এটা আমাদের নিজেদের ঘরের মুরগি। ওর জন্যই এতদিন ধরে রাখা হয়েছিল, কেটে কুটে ফ্রিজে রেখেছিলাম, ও আসলে রান্না করব তাই। আজকের মাংস রান্নাটা আমার ছোটো বোন করছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো দেখতে পেয়েছেন ও এখানে মাংস রান্নাতে যা যা লাগে সব কিছুই দিয়ে দিয়েছে। এখানে তার বলার কিছু নাই, সব কিছু তো আপনারা দেখতেই পেয়েছেন। তো এই রান্নাটা হাতে মেখেই করবে, আমরা সাধারণত হাতে মেখেই রান্না করি। আমার আম্মু সবসময় এভাবেই রান্না করে আর আমরা রান্না আমার আম্মুর থেকেই শিখেছি। তো সব কিছু দিয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছে। বাইরে গিয়ে দেখে আব্বু নারকেল ভাঙছিল। আমার ভাইয়া পিঠা খেতে খুব বেশি পছন্দ করে না, কিন্তু যেহেতু শীতকালে একটু পিঠা না খেলেই নয়। এই যে দেখতে পাচ্ছেন নারকেলটা, এটাও আমাদের গাছের নারকেল। এতদিন ধরে পাড়া হয়নি, ভাইয়া আসলে পিঠা বানানো হবে, তার জন্যই এতদিন পরে নারকেলটা পাড়া হচ্ছে। পানিগুলো প্রায় শুকিয়ে গিয়েছে, পানি খুব বেশি ছিল না, কিন্তু নারকেলটা মাশাআল্লাহ ভালোই ছিল। আমি ভেবেছিলাম নারকেলের ভিতরে একটা সাদা সাদা কি একটা থাকে না, ওইটা হবে, কিন্তু হয় নাই। যাই হোক, আমি আবার রান্না বান্নায় চলে আসি। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছে, দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এটাকে আরও অনেকক্ষণ ধরে কষাতে হবে, যেহেতু দেশি মুরগি তাই সময় একটু বেশিই লাগে। আর আজকে দেশি মুরগিটাতে সাথে দিচ্ছে মূলা আর আলু, দুইটা একসাথে করে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা এভাবে রান্না করেন কিনা জানি না, তবে দেশি মুরগির সাথে মূলা আর আলু একসাথে দিলে কিন্তু অনেক মজা হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ভালোভাবে কষানোর পর এখন আলু আর মূলাগুলোও দিয়ে দিয়েছে। আমরা বাসায় দুই বোনই কাজে অনেক বেশি ব্যস্ত ছিলাম, তাই আমার আব্বু নারকেল ভেঙে আবার নারকেল কোড়াচ্ছিল। দেখতেই পাচ্ছেন আমার আব্বু কিন্তু মাশাআল্লাহ খুব ভালোই কাজ পারে। এখানে জোবায়ের মনি কী কারণে যেন রাগ করেছিল, আমি ওকে ভিডিও করছিলাম দেখে চলে গিয়েছে। রাগ করে এখানে বসেছিল, একা একা বসে বসে নারকেলের মালা দিয়ে খেলছিল। আমার ভাই একটু দেরি করেই এসেছে, আসলে নাকি রাস্তায় অনেক জ্যাম ছিল, প্রায় তখন তিনটা বেজে গিয়েছিল। আমাদের প্রায় সবারই খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আমার ভাই তো অনেক লেট করে এসেছিল, তাই সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। আমার ভাইকে অনেকদিন পরে দেখি তো আমাদের খুবই ভালো লাগছিল। ওর আসলে গ্রামে একদমই মন টিকে না, ছোটোবেলা থেকে শহরে থেকেছে সবাই, এই জন্য গ্রাম আসলে আমার ভাইয়ের তেমন ভালো লাগে না। আমার ভাই আসার সময় আমার আম্মুর জন্য আব্বুর জন্য অনেক ফল নিয়ে এসেছে। এখন বাজারে সব কিছুর অনেক দাম, তারপরে আমার ভাই অনেক কিছু নিয়ে এসেছে। আপেল, কমলা, আঙ্গুর দেখতেই পাচ্ছেন সব কিছুই নিয়ে এসেছে। আমরা এখানে সব কিছু ঝুড়ি সাজিয়ে রাখছিলাম, আর জোবাইর মনি তো আমাদের সাথে সাথে সব কিছুতে ওর করতেই হয়। তারপর জোবাইর মনির জন্য অনেক কিছু এনেছিল, ice cream, chips, cake, chocolate সব কিছুই এনেছিল।
জোবাইর মনির সাথে সাথে আমরাও কিছুটা ভাগ পেয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা ভাইয়ের জন্য পিঠা বানাবো, তার জন্য নারকেল রেডি করছিলাম। আসলে ভাপা পিঠা আমার ভাই খুব একটা পছন্দ করে না, তারপরও একটা না খেলেই নয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।